এবং সেটা গল্পে গল্পে জানবো। তাহলে আমাদের আজকের গল্পের নাম হচ্ছে কি? বিদায় হজ। আমরা কি জানি বিদায় হজ বলতে কি বোঝায় আসলে? ইসলাম ধর্মের সর্বশেষ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক প্রদত্ত খুতবা বা ভাষণকেই বিদায় হজ বলা হয়, কেননা তার জীবদ্দশায় এটাই ছিল তার শেষ ভাষণ এবং এই ভাষণে মুসলমানদের করণীয় সম্পর্কে দিক নির্দেশনা দেওয়া হয়েছে, তাই এটাকে বলা হচ্ছে বিদায় হজ। আমরা দেখব যে এই বিদায় হজটি কেন দেওয়া হয়েছে এবং এখানে কি কি ধরনের নির্দেশনা আমাদের জন্য রেখে দেওয়া হয়েছে। দশম হিজরি আরব দেশের অনেকেই তখন ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের কাছে পৌঁছে দিয়েছেন সত্য, ন্যায় ও মানবতার বাণী। ইসলামের এই বাণী তখন দিকে দিকে ছড়িয়ে পড়েছে। দশম হিজরির হজের সময় এসে গেল। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্তরের গভীরে কাবার আহ্বান অনুভব করলেন। তিনি স্থির করলেন সাহাবীদের সঙ্গে তিনি হজ পালন করবেন। এই সংবাদ চারিদিকে দ্রুত ছড়িয়ে পড়ল। জিলকাদ মাস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সমবেত হয়েছেন হাজার হাজার মানুষ। তাদের ইচ্ছা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে হজ পালন করবেন। জিলকাদ মাসের শেষ দিকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে তারা মক্কার পথে যাত্রা করলেন। যারা তাকে কখনো দেখেনি তারাও এই মহামানব একবার দেখার জন্য কাবা শরীফে এলেন। আরব দেশের নানা স্থান থেকে সেবার প্রায় দুই লক্ষ মানুষ হজ পালন করতে আসেন। আরাফাতের ময়দানে এত বিপুল সংখ্যক মানুষ দেখে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন আনন্দে ভরে গেল। এত মানুষ, এরা সবাই ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। জাবালে রাহমাত নামক পাহাড়ে দাঁড়িয়ে তিনি সমবেত মানুষের উদ্দেশ্যে ভাষণ দিলেন। হজ উপলক্ষে আরাফাত ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটি শেষ ভাষণ, আর তাই এটি বিদায় হজের ভাষণ নামে খ্যাত। মানবজাতি চিরদিন তার এই ভাষণকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে আল্লাহর প্রশংসা করলেন। তারপর সমবেত মানুষের দিকে তাকিয়ে তিনি বললেন, তোমরা আমার কথা মনোযোগ দিয়ে শোনো। আজকের এই দিন তোমাদের কাছে পবিত্র, এ মাসটিও তেমনি তোমাদের কাছে পবিত্র। তোমাদের জীবন ও সম্পত্তি তোমাদের পরস্পরের কাছে পবিত্র। মনে রেখো, একদিন তোমরা আল্লাহর কাছে হাজির হবে। পৃথিবীতে তোমরা যে কাজ করেছো আল্লাহ তোমাদের কাছে তার হিসাব চাইবেন। তোমাদের কৃতদাস কৃতদাসীরাও আল্লাহর বান্দা, তাদের প্রতি নিষ্ঠুর ব্যবহার করো না। তোমরা নিজেরা যা খাবে তাদেরও তাই খেতে দিবে, নিজেরা যে কাপড় পরবে তাদেরও তাই পরতে দেবে। কোনো কৃতদাস যদি নিজের যোগ্যতায় আমির হয় তবে তাকে মেনে চলবে, তখন বংশমর্যাদার কথা বলবে না। মনে রেখো, সব মুসলমান একে অন্যের ভাই। তোমরা এক ভাই কখনো অন্য ভাইয়ের সম্পত্তি জোর করে দখল করো না।
কখনো অন্যায় এবং অবিচার করো না, সামান্য পাপ থেকেও নিজেকে দূরে সরিয়ে রাখবে। আজ যারা এখানে আসেনি আমার উপদেশ তাদের কাছে পৌঁছে দিও, হয়তো এই উপদেশ তারা বেশি করে মনে রাখবে। মানুষ নিজের কাজের জন্য নিজেই দায়ী থাকবে, একজনের অপরাধের জন্য অন্যকে দায়ী করা চলবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোর দিয়ে বললেন, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবে না, নিজের ধর্ম পালন করবে। যারা অন্য ধর্ম পালন করে তাদের উপর তোমরা ধর্ম চাপিয়ে দেওয়ার চেষ্টা করো না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি কথা বিশেষভাবে মনে রাখতে বললেন। এই চারটি কথা হলো, আল্লাহ ছাড়া অন্য কারো উপাসনা করো না, অন্যায়ভাবে মানুষকে হত্যা করো না, পরের সম্পদ অপহরণ করো না, কারো উপর অত্যাচার করো না। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বললেন, তোমাদের কাছে আমি দুটি জিনিস রেখে যাচ্ছি। এক, আল্লাহর বাণী অর্থাৎ কুরআন। দুই, আল্লাহর প্রেরিত পুরুষ রাসূলের জীবনের আদর্শ। এই দুটি তোমাদের পথ দেখাবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ভাষণ শেষ করলেন। তার চোখ মুখ আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। আকাশের দিকে তাকিয়ে তিনি বললেন, হে আল্লাহ, আমি কি তোমার বাণী মানুষের কাছে পৌঁছে দিতে পেরেছি? আরাফাতের ময়দান থেকে লক্ষ লক্ষ কণ্ঠে ধ্বনিত হলো, হ্যাঁ, আপনি পেরেছেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন তখন আনন্দে পূর্ণ হয়ে উঠল। পৃথিবীতে তার কাজ শেষ হয়েছে। তার মনে হলো হয়তো এটাই তার জীবনের শেষ হজ, হয়তো তিনি আর কাবা শরীফে উপস্থিত হতে পারবেন না। সমবেত মানুষের উদ্দেশ্যে তিনি বললেন, তোমরা সাক্ষী, আমি কর্তব্য পালন করেছি, বিদায়। তাহলে আমরা এখন যা পড়লাম সেই শব্দগুলো এখানে একটু দেখি। আমরা এখানে কি পড়েছি? একটা শব্দ পড়েছি হিজরি। এটা হচ্ছে কি, যীশু খ্রিস্টের জন্মের ছয়শো বাইশ বছর পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা ত্যাগ করে মদিনায় গমনের দিন থেকে গণিত চান্দ্র অব্দ বা বছর। অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা ত্যাগ করে মদিনায় গমন করলেন, তখন থেকে যে সময়কাল ধরা হয় সেটাকে বলা হয় হিজরি। হজ মানে কি? হিজরি জিলহজ মাসের নয় তারিখে নির্দিষ্ট স্থানে ইহরাম বেঁধে মক্কার অদূরবর্তী আরাফাত ময়দানে অবস্থান ও পরে কাবার তাওয়াফ সম্বলিত ইসলামিক অনুষ্ঠানকে আমরা বলে থাকি কি হজ। মহানবী অর্থ কি? আল্লাহর পয়গম্বর, রাসূল অথবা প্রেরিত পুরুষদের মধ্যে যিনি শ্রেষ্ঠ। কাবা শরীফ কি? মক্কায় অবস্থিত বিখ্যাত আল্লাহর ঘর। আরাফাত অর্থ হচ্ছে মক্কা থেকে প্রায় বারো মাইল পূর্বে অবস্থিত প্রসিদ্ধ ময়দান। ভাষণ, বক্তৃতা। বান্দা অর্থ কি? গোলাম বা দাস, আমরা আল্লাহর বান্দা। আমির অর্থ সম্ভ্রান্ত ধনী মুসলমান অথবা মুসলমান শাসকের উপাধি। উপাসনা হচ্ছে ইবাদত করা, আরাধনা করা অথবা আল্লাহর ধ্যান। কৃতদাস কেনা দাস বা চাকর। জিলকাদ মাস, জিলকাদ কি? এটা হচ্ছে আরবি বছরের একটি মাসের নাম। এখন আমরা এই শব্দগুলোকে খালি জায়গায় পূরণ করব এবং একটি বাক্য তৈরি করব। তাহলে শব্দগুলো কি? আরাফাত, কৃতদাস, কাবা শরীফ, মহানবী, হিজরি এবং হজ। তাহলে এই সবগুলোর অর্থ আমরা জানি, আমরা তাহলে এই খালি ঘরগুলো পূরণ করতে পারবো। দশম হিজরি হজের সময় এসে গেল। তাদের ইচ্ছা নবীজি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে হজ পালন করবেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে আল্লাহর প্রশংসা করলেন। যারা তাকে কখনো দেখেননি তারাও এই মহামানবকে একবার দেখার জন্য কাবা শরীফ এলেন। আরাফাত ময়দান থেকে লক্ষ লক্ষ কণ্ঠে ধ্বনিত হলো, হ্যাঁ আপনি পেরেছেন। কোনো কৃতদাস যদি নিজের যোগ্যতায় আমির হয় তবে তাকে মেনে চলবে। তাহলে আমরা দেখলাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় ভাষণে তিনি কত গুরুত্বপূর্ণ কথা বলেছেন এবং তিনি বলে গেছেন যে মুসলমানদের দিক নির্দেশনা এই বিদায় ভাষণে রয়েছে এবং দুনিয়াতে বেঁচে থাকার জন্য আমাদের একমাত্র অবলম্বন কি? আমাদের কোরআন। আমরা এখন সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দিব। বিদায় হজ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? আরাফাতের ময়দানে। আরাফাতের ময়দানে কত লক্ষ মানুষ হজ পালন করতে আসেন? প্রায় দুই লক্ষ মানুষ হজ পালন করতে আসেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদের প্রতি নিষ্ঠুর আচরণ করতে নিষেধ করেছেন? কৃতদাস, কৃতদাসীদের। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়টি কথা বিশেষভাবে মনে রাখতে বলেছেন? চারটি কথা বিশেষভাবে মনে রাখতে বলেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ মুখ আনন্দে উজ্জ্বল হয়ে উঠল কেন? কেননা তিনি মানুষের কাছে আল্লাহর বাণী পৌঁছে দিতে পেরেছেন। আমরা এখন কিছু এক কথায় প্রকাশ করব, অর্থাৎ একটা বাক্যকে কিভাবে আমরা একটা শব্দ দিয়ে প্রকাশ করতে পারি। যার তুলনা হয় না তাকে আমরা কি বলতে পারি এক কথায়? অতুলনীয়। যার শত্রু জন্মায়নি অজাত শত্রু। আকাশে যে উড়ে বেড়ায় খেচর। বিদেশে থাকে যে প্রবাসী। যা কষ্টে লাভ করা যায় দুর্লভ। যা জলে চড়ে জলচর। আমরা বিরাম চিহ্ন সম্পর্কে অনেকেই জানি, আবার অনেকেই হয়তো একটু কম জানি, তারা আরেকবার আমরা এখান থেকে পড়ে নিই। বিরাম চিহ্ন বলতে আমরা কি জানি? বিরাম চিহ্ন বলতে আমরা জানি যেখানে একটুখানি আমরা থামবো। যেমন কয়েকটা বিরাম চিহ্ন নাম কি এখানে? কমা, সেমিকোলন, দাড়ি, জিজ্ঞাসা চিহ্ন, বিস্ময় চিহ্ন, এই চিহ্নগুলো আমরা এখানে দেখে নিচ্ছি। বাক্যের অর্থ স্পষ্টভাবে বোঝাবার জন্য বাক্যের মধ্যে বা শেষে আমরা বিরাম চিহ্ন ব্যবহার করি। নিঃশ্বাস নেওয়ার জন্য এই চিহ্নের জায়গায় আমরা থামি। এই যে একটু আগে ব্যবহার করি বলার পর আমি একটু থামলাম।
তাহলে এটা কি? এটাই হচ্ছে আমি বিরাম নিলাম, একটু রেস্ট নিলাম। কেন নিলাম? কেননা এখানে একটা বিরাম চিহ্ন ছিল এবং এখানে থামার কারণে আমার এই লাইনটি আমি স্পষ্টভাবে বোঝাতে পেরেছি। এবার নিচের বাক্যগুলো পড়ি এবং ঠিক জায়গায় বিরাম চিহ্ন বসাই। এখানে আমরা দেখতে পাচ্ছি কি অনেকগুলো লেখা রয়েছে এবং সেখানে কোনো বিরাম চিহ্ন দেওয়া নেই। আমাদের বুঝে বুঝে বিরাম চিহ্ন বসাতে হবে। এত বিপুল সংখ্যক মানুষ দেখে নবীজির মন আনন্দে ভরে গেল। দাঁড়ি। এত মানুষ, এরা সবাই ইসলাম ধর্ম গ্রহণ করেছে। দাঁড়ি। তার মনে হলো হয়তো এটাই তার জীবনের শেষ হজ। তাহলে বিদায় হজ এই লেখাটি থেকে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে গুরুত্বপূর্ণ কথাগুলো সম্পর্কে জানলাম সেগুলো আমরা মেনে চলার চেষ্টা করব এবং যারা জানে না অপরকেও জানানোর চেষ্টা করব।